যোহর নামাজের আগে আমরা যে ৪ রাকাত নামাজ পড়ি, এই জায়গায় ২ রাকাত পড়লে কি কোনো সমস্যা হবে? জি না, কোনো সমস্যা হবে না। এ মর্মে দুটি হাদিস রয়েছে। সুন্নাতে রাতেবা সম্পর্কে দুইটি হাদিস রয়েছে। একটি হাদিস উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তাতে রয়েছে ১২ রাকাত সলাতের কথা। তাহলে যোহরের ফরজ সলাতের আগে ৪ রাকাত পড়বেন, যেটা দুই দুই করে পড়াটাই বেশি ভালো। আর আরেকটি হাদিস রয়েছে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, যাতে রয়েছে ৮ রাকাতিন কথা। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ১০ রাকাত মুখস্থ রেখেছি, যে তিনি ১০ রাকাতের শিক্ষা আমাকে দিয়েছেন। তাহলে ১০ রাকাতকে যদি দিনে রাতে ৫ ওয়াক্ত সালাতে ভাগ করেন, তাহলে যোহরের আগে ২, যোহরের পরে ২, ৪ হয়ে গেল, আর মাগরিবে ২, ৬ হয়ে গেল, এশার পরে হয়ে গেল ২, তাহলে ৮ হয়ে গেল, আর ফজরের আগে ২, এই ১০ হয়ে গেল। তো এইভাবেও পড়া যেতে পারে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার এই হাদিসের উপর আমল করি। আর যদি বেশি পড়েন ভালো, ৪ পড়েন আরও ভালো, যদি জোহরের পরেও ৪ পড়েন তো আরও ভালো। অন্য আরেকটি হাদিস রয়েছে, তবে সুন্নত রাতে বা ১২ অথবা ১০ পড়লেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।